মুহাররমের 10 তারিখে পৃথিবীতে কি কি ঘটনা ঘটেছে আমরা অনেকেই জানি না। জানলে আপনার চোখ কপালে উঠে যাবে, আপনি অবাক হয়ে যাবেন। এই সকল কথা হয়তো আগে কখনো শুনেননি। আজকে হাদিস থেকে আপনাদেরকে জানাবো পৃথিবীর শুরু থেকে নিয়ে মুহাররমের 10 তারিখে যে সকল আশ্চর্য আশ্চর্য ঘটনাগুলো ঘটেছে। অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, অনেক অজানা বিষয় জানতে পারবেন, অনেক ভালো কিছু জানতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে এই মুহাররমের ঘটনাগুলো আপনাদেরকে জানাই। আমরা মুহাররম আসলে, 10 তারিখ আসলে মনে করি কারবালার ঘটনা, কিন্তু না, কারবালার ঘটনা ছাড়াও এই মাসে 10 তারিখে পৃথিবীর শুরু থেকে অনেক আশ্চর্য ঘটনা ঘটেছে। এক নাম্বার, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতের ভিতরে ছিলেন, আমরা সবাই জানি আল্লাহ তাআলা নিষেধ করেছিলেন, আদম ওই যে গাছ দেখা যায় ওই গাছের ফল তো খাওয়া দূরের কথা, কাছেও যাইবা না। কিন্তু শয়তানের প্ররোচনায় হযরত আদম ভুলবশত ওই গাছের ফল খেয়েছিলেন। ফল খাওয়ার কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন। হযরত আদম দুনিয়াতে এসে নিজের ভুলের জন্য আল্লাহর কাছে দীর্ঘদিন কান্নাকাটি করেছেন। আল্লাহর পক্ষ থেকে কোনো ক্ষমার ঘোষণা আসে না। দীর্ঘ 350 বছর কান্নাকাটি করার পরে একদিন আল্লাহর পক্ষ থেকে হযরত আদম আলাইহিস সালামের ব্যাপারে ক্ষমার ঘোষণা আসলো। যেই দিন পয়গম্বর আদমকে আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা করলেন, ইতিহাসে আসছে ওই দিনটা ছিল মুহাররমের 10 তারিখ। সুবহানাল্লাহ। 2 নম্বর ঘটনা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে মহাবিশ্বে বিশাল প্লাবন হয়েছিল বা বন্যা হয়েছিল, যে বন্যার পানিতে পুরা পৃথিবী পানির তলে চলে গিয়েছিল। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে একটা নৌকা বানিয়েছিলেন। ওই নৌকাতে তার সাথে অল্প যে কিছু মুসলমান ছিল তাদেরকে নিয়ে তিনি উঠলেন। দীর্ঘদিন পর্যন্ত পুরা পৃথিবী পানির নিচে ছিল। তো নূহ আলাইহিস সালামের নৌকা চলতে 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 একদিন জুদি নামক পাহাড়ের মধ্যে আটকে যায় এবং পয়গম্বর নূহ দীর্ঘদিন পরে তার অনুসারীদেরকে নিয়ে নৌকা থেকে মাটিতে নামে। কিতাবের মধ্যে আসছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন দীর্ঘদিন পর নৌকা থেকে তার অনুসারীদেরকে নিয়ে মাটিতে নামলেন, পুরা পৃথিবী আবার ভেসে উঠল। ওই দিনটা ছিল মুহাররমের 10 তারিখ। সুবহানাল্লাহ।
3 নম্বর ঘটনা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরা অনেকেই জানি নমরুদ আগুনে ফেলে দিয়েছিল। 40 দিন পর্যন্ত তিনি আগুনের ভিতরে ছিলেন। ভয়ঙ্কর এক ভয়াবহ আগুন আল্লাহ তাআলার নির্দেশে ফুলের বাগান হয়ে গিয়েছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন পর হাসতে হাসতে আগুনের ভিতর থেকে বের হয়ে গেলেন, মুক্তি পেলেন। কিতাবে আসছে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন নমরুদের আগুন থেকে মুক্ত হয়ে বাহিরে এসেছিলেন, ওই দিনটাও ছিল মুহাররমের 10 তারিখ। সুবহানাল্লাহ। 4 নম্বর ঘটনা, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কঠিন রোগ দিয়েছিলেন। এমন রোগ দিয়েছিলেন, ওনার রোগের কারণে ওনার অনেক স্ত্রী ছিল, সবাই ছেড়ে চলে গিয়েছিল, একজন শুধু থেকে গিয়েছিল, তিনি হলেন বিবি রহিমা। তিনি ছাড়া তার বাকি সব স্ত্রী চলে গিয়েছিল। রোগ এমন বাড়া বাড়ছে, এলাকার মানুষ বলতেছে আইয়ুব যদি আমাদের গ্রামে থাকে এই রোগ আমাদের মাঝেও ছড়িয়ে পড়বে। এই জন্য গ্রামবাসী সবাই মিলে তাকে বাড়ি থেকে বের করে জঙ্গলে ফেলে দিয়ে আসছে। পরিবার পরিজন ছেড়ে চলে গেছে, বাড়িঘর ছেড়েছে এবং সন্তানাদি ছিল তারাও মারা গেছে। সব কিছু হারিয়ে আইয়ুব আলাইহিস সালাম নিঃস্ব হয়ে গেলেন। তিনি আল্লাহর কাছে সর্বদা দোয়া করতেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ, আমি কঠিন রোগে আক্রান্ত, কঠিন পীড়ায় আক্রান্ত, আপনি সুস্থ করতে পারেন, আপনি আরহামুর রাহিমিন, দয়ালু আল্লাহ। এই দোয়ার ফলে আল্লাহ তাআলা দীর্ঘদিন পরে আইয়ুব আলাইহিস সালামকে এই কঠিন রোগ থেকে মুক্ত দিয়ে পরিপূর্ণ সুস্থ করে দিয়েছেন। কিতাবে আসছে, যেই দিন আইয়ুব আলাইহিস সালাম রোগ থেকে মুক্তি পেলেন, সুস্থ হলেন, ওই দিনটাও ছিল মুহাররমের 10 তারিখ। সুবহানাল্লাহ। আরেকটি ঘটনা, আরো অনেক ঘটনা রয়েছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি জাহাজ থেকে লাফ দিয়ে সাগরে পড়ে গিয়েছিলেন। সাগরে পড়ার কারণে সাগরের বিশাল বড় মাছ ওনাকে গিলে ফেলেছিল, মাছের পেটে চলে গিয়েছে। এক তো সাগরের নিচে পানির অন্ধকার, আবার মাছের পেটের ভিতরের অন্ধকার, যেখান থেকে পৃথিবীর কেউ বলবে না যে তিনি বাঁচতে পারবে। পৃথিবীর ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞান যাই বলেন সবকিছু বলবে না, এই লোকের বাঁচার কোনো সম্ভাবনা নাই। কিন্তু ইউনুস আলাইহিস সালাম এত কঠিন মুহূর্তেও একটা দোয়া সর্বদা আল্লাহর কাছে পড়তেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন। এই কঠিন দোয়া যখন ইউনুস আলাইহিস সালাম পড়া শুরু করলেন, আল্লাহ তাআলা কিছুদিন পরে মাছের পেট থেকে তাকে জীবিত উদ্ধার করে পারে পৌঁছায়া দিলেন সাগরে। কিতাবে আসছে, যেই দিন তিনি মাছের পেট থেকে মুক্ত হয়ে পৃথিবীতে আবার ফিরে আসলেন, ওই দিনটাও ছিল মুহাররমের 10 তারিখ। সুবহানাল্লাহ। আরেকটা প্রসিদ্ধ ঘটনা তো আমরা জানি, আল্লাহ নবীর আদরের নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের অনেক সদস্যদেরকে নিয়ে কারবালার মাঠে যে শাহাদাত বরণ করেছিলেন, ওই দিনটাও ছিল মুহাররমের 10 তারিখ। অর্থাৎ এই মুহাররমের 10 তারিখের সম্মান শুধু কারবালার ঘটনা থেকে নয়, বরং পৃথিবীর শুরু থেকেই মুহাররমের 10 তারিখের সম্মান ছিল এবং এই তারিখে আল্লাহ বহু আশ্চর্য ঘটনা ঘটিয়েছে। তো আরো অনেক ঘটনা রয়েছে, এই ঘটনাগুলো থেকে কিছু প্রসিদ্ধ ঘটনা আজকে আপনাদেরকে জানাইলাম। দয়া করে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান। অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক এবং একটা কমেন্ট করে যান এবং ভিডিওটা একটা শেয়ার করে দেন।